সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সব কমপ্লিট করে নিয়েছি। আর করে আজকে কী করলাম, স্নান করে পূজা দেওয়ার জন্য ফুল তুলতে চলে গেলাম। আর নিজের বাড়িতে তো নিজের হাতে মানে গাছ লাগিয়েছি, নিজের হাতে গাছ লাগিয়ে এত সুন্দর ফুল ফুটেছে, ভালো লাগে নিজের হাতে গাছ লাগিয়ে ফুল টুকিয়ে পুজো দিতে খুব ভালো লাগে, তাই না বন্ধুরা? যখন আমি ভাড়া ছিলাম, ভাড়া বাড়িতে ছিলাম, তখন আমার পূজা দিতে এত কষ্ট হতো, কারণ ওখানে ফুলও ছিল না। আর বুঝোই তোমরা যে ভাড়া বাড়িতে থাকলে ফুল গাছ লাগাতেও পারতাম না। তো নিজের বাড়ি যত বছর হয়েছে আমার হয়েছে আমাদের বাড়ি করা প্রায় দশ বছর হয়ে গিয়েছে। এই দশ বছরের মধ্যে প্রচুর ফুল গাছ লাগিয়েছি, আর প্রত্যেকটা ফুল গাছের মধ্যে ফুল খুব সুন্দর করা হয়। তো এইভাবে নিজের হাতে ফুল টুকিয়ে দেখো পুজো দিয়ে নিলাম, ভীষণ ভালো লাগে এইভাবে ফুল দিয়ে সব ঠাকুরকে, মানে এত ফুল ফুটে ঠাকুরকে দিয়ে শেষ করতে পারি না।
তাহলে চলো বন্ধুরা, পূজা টুজা দেওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর ব্রেকফাস্টও করে করে নিয়েছি। আর রুটি ছিল আজকে ব্রেকফাস্টের মধ্যে, আমাদের তো জানো রোজ রুটি হয়। আর ছেলেকেও খাওয়িয়ে পাঠিয়ে দিয়েছি। আর তোমার দাদা ভাই তো জানোই সকালেই চলে যায় বাজারে, তো চলে গিয়েছে। আমার কাজ সব কমপ্লিট। আর এখন আমি যাব একটু টেলারের কাছে। টেলারের কাছে যাব মানে আমি কুর্তি দুইটা নিয়েছিলাম, একটু লুজ কুর্তিগুলো জানো, একটু সাইডগুলো একটু এরকম এইভাবে সাইডগুলো একটু সিলিয়ে নিয়ে আসবো। তো চলো আমি প্রথম ইন্ট্রোটা দিয়ে নিই, ইন্ট্রোটা দিতে নাহলে ভুলে যাবো। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজ অনেক দিন পর পর তোমাদের পাশে আমি আসি, কিন্তু উপায় নেই, মানে একটু ব্যস্ততার জন্য আমি মানে রোজ ভিডিও দিতে পারি না। আর এখন দিব, এখন আমি রোজই ভিডিও দিব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার সত্যি কথা এটা, আমি যে রোজ ভিডিও দিই না সেজন্য আমার কাছে অনেক পুরনো বন্ধু ছিল, সব বন্ধু হারিয়ে গিয়েছে। তো এখন আমার যদি রোজ ভিডিও দেই তো সেই মানে পুরোনো ভিডিও মানে বন্ধুগুলো আবারও চলে আসবে, আশা করি চলে আসবে। কারণ ওরাও জানে না আমি ভিডিও দেই না, তো কিভাবে আমার চ্যানেলে থাকবে। তো এখন রেগুলার আমি ভিডিও দেবো, আর যাতে আমার পুরোনো মানে যা যেগুলো আমার পুরোনো ভিউয়ার ছিল বা আমার বন্ধু ছিল, তো তারাও যেন আমার ভিডিও দেখে কমেন্ট করে, সেটাই আশা করব। আর নতুন যারা আমার বন্ধু তারাও যাতে আমার এইভাবে সাপোর্ট করো। আর কিভাবে বাতাস আসছে দেখো বন্ধুরা, কাপড় বেডশিট দেখো এভাবে এই যে জানলা দিকে মানে ব্যাক ক্যামেরা দেখাতে হবে, লাইটিংয়ের জন্য দেখানো যাচ্ছে না। আজকে মানে বসন্ত হাওয়া বলে না, এই চৈত্র মাসে যে হাওয়াটা হয় সেই হাওয়ায় এত হাওয়া দিচ্ছে, মানে ঘরের ভিতরে সব ধুলু বালি যত আছে সব মানে জানলার দিকে চলে আসছে।
তো চলো এদিকে আমি এই নাইটিটি সব বের করে নিয়েছি। চলো জানলা দিকে প্রচুর হাওয়া আসছে, আর একদম কি বলবো এত হাওয়া। আর ওই রুমে তো আমি জানলাটা বন্ধই করে রেখেছি, যে যেই জন্য এত হাওয়া চলে আসে। আর এই যে দেখো, এই যে ব্যাগটা নিয়ে নিচ্ছি, আর কুর্তিগুলোও নিয়ে নিছি। কুর্তিগুলো না একটু মানে টাইট করতে হবে এই কুর্তিটা। আর এই প্লাজোটা নিয়েছিলাম, এই প্লাজোটা না একটু মানে লুজ হয়, মানে লুজ মাল বলতে কি বলতো, অনেক বড় হয় আর কি। তো সেটাকে একটু কাটিয়ে দেখি টেলারে কি ব্যবস্থা করতে পারে। টেলারে যদি একটু ছোটো করে সুন্দর করে ফিটিং করে দিতে পারে তাহলে নিয়ে আসবো। আর এই কুর্তিটাও দুটো কুর্তি আমি একটু সিলিয়ে নিয়ে আসবো। তো চলো যাওয়া যাক, আর জানালাটাও বন্ধ করে নিই, দাঁড়াও। তাহলে চলো বন্ধুরা, টেলারের থেকে মানে কুর্তিগুলো সিলাইয়া চলে আসছি। এসে রান্নাও বসিয়ে দিয়েছি। এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, অন্ধকার, কারণ কারেন্ট নেই জানো তো, সকাল থেকে কারেন্ট নেই, অন্ধকারে রান্না করতে হচ্ছে। তো চলো কি কি রান্না, টুকটাক রান্না হয়েছে, সবটা হয়নি, যেগুলো হয়েছে তোমাদের দেখায়, আর কি রান্না করব সেগুলো তোমাদের দেখিয়ে নিয়ে চলো। তাহলে আজকে রান্না করব কাঁচা কলা আলু দিয়ে তরকারি। কাঁচা কলাটা একটু হলুদ দিয়ে আমি মেখে রেখে দিয়েছি, কারণ কালোটা চলে যাবে তাহলে। আর এদিকে রান্না করব সোয়াবিন। সোয়াবিনও ধুয়ে টুয়ে পুরো গরম জল দিয়ে ভালো করে ধুয়ে চিপে রেখে দিয়েছি। আর আলু কেটেছি, আলুটা একটু গরম জলে ভাপ দিয়ে ফেলে নিলাম। আর বানিয়েছি কুমড়ো ভাজা, তা ভাত হয়ে গিয়েছে। এটা তোমার দাদা ভাইকে ভাত দিয়েছিলাম, সেই ভাত একটু রয়ে গিয়েছে, সেই জন্য আমি রেখে দিয়েছিলাম, দুপুরে খেয়ে নেব। তো চলো আমি এখন বানিয়ে নিই সোয়াবিন তরকারিটা, তারপরে আমি কাঁচা কলা তরকারিটা বানিয়ে নেব। সোয়াবিনের জন্য একটু আলুটা ভেজে নিচ্ছি ভালো করে, লাল লাল করে একটু আলুটা ভেজে নিলে টেস্টটা হয় খেতে। তা একটু ভেজে নেব, ভেজার পরেই আমি সোয়াবিনটাকে একটু ভেজে নেব। একটু পেস্ট করে নিচ্ছি, এটা আমাদের কোড়ানিটার মধ্যে পেস্ট করে নেব। তো একটা পেস্ট করা হয়ে গিয়েছে, আর একটা এখন পেস্ট করে নেব। তাহলে চলো একটু পেস্টটা আমি ভালো করে মশলাটা ভেজে নিই, ভাজা হয়ে গিয়েছে মোটামুটি। তাহলে চলো সোয়াবিনটি আর আলু সব দিয়ে দিই। সোয়াবিনটা আর ভাজলাম না, ভেবেছিলাম সোয়াবিনটা ভেজে নেবো আজকে, ভাজি নেই আর, রোজ রোজ এক টাইপের খেতেও ভালো লাগে না, তো ভাবলাম না আজকে আমি এভাবেই বানাই বানিয়ে দেখি তো কীরকম লাগে খেতে। তো সোয়াবিনটাকে ভালো করে পেস্টের মধ্যে সাঁতলিয়ে নেব ভালো করে, তারপরে আমি হালকা জল দিয়ে দেব।
তো বন্ধুরা, সোয়াবিন তরকারিটা যে নামিয়ে নিয়েছি, সোয়াবিন তরকারিটা বানানো হয়ে গিয়েছে। এখন রান্না করব কাঁচা কলা তরকারি। তো কাঁচা কলা তরকারিটা ভালো করে আমি সাঁতলিয়ে নিচ্ছি, ভাজা করে নিচ্ছি আর কি, ভালো করে সাঁতলিয়ে। আর এদিকে আমার মশলাও করা হয়ে গিয়েছে, আমি শিলবাটাতে মশলা করে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি কয়েকটা আমি লঙ্কা। লঙ্কা বলতে কি বলতো, তোমার দাদা ভাই কালকে অনেক লঙ্কা এনেছিল, এই দেখো লঙ্কা সব আমি গ্যাসের এরকম নিচে, গ্যাসের নিচে আমি শুকিয়ে রাখি এইভাবে। তো কালকে অনেকগুলা কাঁচা লঙ্কা নিয়ে আসছে, এইভাবে শুকিয়ে আমি কোটোতে রেখে দিই আর কি। তো এদিকে সব মশলা করা হয়ে গিয়েছে, এখন আমি মশলাটা দিয়ে দেবো। এখানে কারেন্ট নেই, তার জন্য একটু অসুবিধা হচ্ছে রান্না করতে। এবার ভালো করে সাঁতলিয়ে ঢাকি ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে মশলা দিয়ে ভালো করে সাঁতলিয়েও নিয়েছি, এখন একটু হালকা জল দিয়ে দেবো। অনেকক্ষণ পর কারেন্ট চলে আসলো। এই যে দেখো, একটু এখন রাঁধতে ভালো লাগবে। আর তো আমার কাঁচা কলা তরকারিটা হয়ে গিয়েছে। আর এইদিকে আমি গরম মশলা পেস্ট করে নিয়েছি। আজকে রোজের মতনই আজকে আমি শিলবাটা ইউজ করলাম। তো এটা আমাদের আমি গরম মশলাটাও ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন তরকারিটা আমি দিয়ে দেবো। ব্যাস, এক উতরান দিয়ে আমি নামিয়ে দেবো। তো আজকে আমার রান্না এটাই। ব্রেক কি বলবো আর কিছু রান্না করলাম না, একদম সিম্পলই রান্না করছি, কারণ আজকে রান্না করার মতন তেমন কিছু ছিলও না। তার মধ্যে আজকে নিরামিষ, সেই জন্য আর কি নিরামিষই রান্না করলাম।
রান্নার ফাঁকে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিলাম, কারণ আজকে এত হাওয়া দিয়েছে, পুরা ঘর ধুলো, তাই একটু ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম আর কি, ঝাড়ু দিয়ে নিয়েছি। এভাবে ধুলো ধুলো হয়ে থাকলে ভালোও লাগে না, তো সেই জন্য ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। তারপরে আমি রান্নাটা নামিয়ে নেব।
তাহলে চলো বন্ধুরা, সারাদিন কাজ টাজ করে, আর তোমরা দেখেছিলে আজকে এত বাতাস দিয়েছে, সারা ঘর ধুলু ধুলু হয়ে গিয়েছে। তারপর সারা ঘর পরিষ্কার করে নিয়েছি। আর এখন সন্ধ্যা দেওয়ার পাল্লা, সন্ধ্যা দেওয়া হয়ে গিয়েছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে, সন্ধ্যা দিয়ে নিয়েছি, ভালো করে ধুনু দিয়ে ভালো করে সব ঘর বাইর ভালো করে দেখিয়ে নিয়েছি। এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যাও দিলাম ঠাকুরকে সুন্দর করে।
সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি, ধুনু ধরিয়ে সুন্দর করে ছুবা দিয়ে ধুনু ধরিয়ে নিয়েছি। ভালো লাগে এভাবে ধুনা দিয়ে সন্ধ্যা দিতে। আমি মানে বেশিরভাগ সন্ধ্যা আমি ধুনা দিয়েই দিই, ধূপকাঠি দিয়ে খুব কমই দিই। চলো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গিয়েছে, এখন খালি তোমাদের দাদা ভাই আর আমার ছেলে চলে আসলে চা বানিয়ে নেব। তাহলে চলো বন্ধুরা, একদম সন্ধ্যায় দিয়ে চলে আসলাম চা বানানোর জন্য। চা বসিয়ে দিয়েছি। আর আমি চা পাতার মধ্যে না কয়েকটা গোলাপ ফুলের, এই যেগুলো তোমরা দেখতে পারতেছো কিনা জানি না, দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিই উঠিয়ে। গোলাপ ফুল আমাদের বাড়িতে তো রয়েছে, দেখেছো তোমরা গাছ, তো শুকিয়ে আমি রেখেছিলাম, চা পাতার মধ্যে কয়েকটা মিক্স করে দিয়ে দিয়েছি। আর এইভাবে চা পাতা দিলে না খুব ভালো লাগে খেতে। মানে চা পাতার মধ্যে যদি তুমি এক দুইটা গোলাপ ফুলের মানে পাখরিগুলো ফেলে মানে দিয়ে দাও, তাহলে খুব টেস্ট হয় খেতে। তো এদিকে দেখো চাটা বানিয়ে নিচ্ছি, আর মুড়ি মেখে নেব। তো চাটা হয়ে গিয়েছে, তারপরে মুড়িটা মেখে নেব।
তাহলে চলো বন্ধুরা, এদিকে চাটাও বানিয়ে নিয়েছি। আর আমাদের এখানে না আজকে কিন্তু, তোমাদের এখানে জানি না কিরকম গরম পড়েছে, কিন্তু আমাদের এখানে আজকে প্রচুর গরম পড়েছে। যে উপরে ফ্যান চালিয়ে নিয়েছি, যে আজকে ফার্স্ট আমরা ফ্যান মানে ফ্যান চালিয়েছি আজকে। জানো বন্ধুরা, আজকে এত গরম পড়েছে, ফ্যানটা অনেক নোংরা হয়ে গিয়েছিল। ভাবছিলাম আজকে কালকে পরিষ্কার করে ফ্যানটা চালিয়ে নেব, কিন্তু না, এত গরম থাকা যাচ্ছে না।
তাহলে চলো আমাদের তিনজনের জন্য চা নিয়ে আসছি, তোমার দাদা ভাই, ছেলের জন্য, আমার জন্য। আর মুড়ি দাদা ভাই দিকে মাখছে, এখনো মানে সেই হয়নি, মাখাও হয়নি। তো চাটা খেয়ে নিই।
তো চলো বন্ধুরা, চাটাও খেয়ে নেবো এখন। তো ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের জন্য ভিডিওটা আমি এখানে রাখলাম। কালকে আবার নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের পাশে চলে আসবো। তো সবাই আমার সঙ্গে থাকে এইভাবে। তো চলো কালকে আবারও নিয়ে চলে আসবো। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো গুড নাইট, বাই বাই।